وإنها لكبيرة إلا على الخاشعين। আল্লাহ বলেন, অবশ্যই নামাজ হচ্ছে ভারী কাজ, কিন্তু ইল্লা আলাল খাশিন, যারা আমাকে ভয় করবে তাদের কিন্তু কোনো চাপ নাই, তাদের উপরে কোনো চাপ নাই। যতই তো অঘ্রান পুষ মাসের ঠান্ডা পড়ুক আর যাই হোক না কেন, যে হালাতে থাকুক না কেন, ওই ব্যক্তিকে নামাজ থেকে বিরত রাখতে পারবে না, কারণ আল্লাহ তাআলার ভয় আছে, অন্তরে ভয় আছে, তাই সে নামাজ পড়বে, তার প্রত্যেকটা ইসলামের হুকুমগুলো চলবে। তাই আল্লাহ বলে দিলেন, ওয়ালা ইয়াতাসাআলুন, কেউ কারোর দিকে পাঝালটুকু ফেলবে না, কেউ কারোর দিকে জিজ্ঞাসাও করবে না। এমন একটা সেই দিনটা মর্মান্তিক হবে। তারপরে আল্লাহ বলছেন, ফামান সাকুলাত, দ্বিতীয় নম্বর আয়াত, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। আর যাদের নেকির পাল্লাটা ভারী হবে, আল্লাহ রব্বুল ইজ্জত কিয়ামতের ময়দানে তার নেকি এবং বদি দুইটাকে ওজন করা হবে। ওজন করার পর যার নেকির পাল্লাটা ভারী হবে, তাও আল্লাহ যখন বলছে, ফাউলাইকা হুমুল মুফলিহুন, তাদের পাল্লাটা, তারা হবে কামিয়াব, তারা হবে কামিয়াব। ফামান আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নামা খালিদুন। 3 নম্বরে আল্লাহ রাব্বুল ইজ্জাত আয়াতে বলছেন, যাদের নেকির পাল্লা যাদের হালকা হবে, যাদের নেকির পাল্লা হালকা হবে, গুনার পাল্লা ভারী হবে, তাদের কি হবে? ওই সমস্ত মানুষ, উলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম, তাদের নিজের নিজের তারা ক্ষতিগ্রস্ত পড়বে। ওয়া ফি জাহান্নামা খালিদুন, আর তারা সর্বদাই সর্বদাইয়ের জন্য জাহান্নামে নিক্ষিপ্ত হবে। চতুর্থ নম্বর আল্লাহ বললেন, ফালা তালফাহু বুজুহাহুম, মানে তাদের চেহারাটা, মানে তাদের যে চেহারাটা হবে, তালফাহু বুজুহাহুমুন নার হুম ফিহা জাহান্নামা খালিদুন, তারা তখন চিরতরের জন্য জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আর তার চেহারাটার বলছে, তালফাউ বুজুহাহুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন। আর তার চেহারাটা হবে কালিহুন, মানে হচ্ছে বিকট চেহারা, বিকৃতি চেহারা। গতকালকে মগরিব থেকে নিয়ে, গতকালকে মগরিব থেকে নিয়ে এশার নামাজ হওয়ার আগে পর্যন্ত এই কাটায় আমি মোতালা করছিলাম। ছাত্ররা ঘন্টা দিলে উঠে চলে গেল, টাইম হলো, তারপরেও আমি ওটা ফিনিশিং করতে পারলাম না। তো আরো 5-10 মিনিট শোনার পর ওটাই লক্ষ্য রাখছিলাম। তো চেহারার মধ্যে যে কালিহুন হবে, বিকৃতি হবে, তো কিতাবে লিখছে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ, তফসিরে মারিফুল কোরআনে, তফসিরে কামালাইনে, তফসিরে আপনার জামালাইনে, আপনার কিতাবে লিখছে, তফসিরে কাশশাফ লিখছে যে তাদের চেহারা বিকৃতি হবে, মানে এইরকম তাদের চেহারাটা হবে যে ওপরের যে ঠোঁট আছে, এই ঠোঁটটা ওপর দিকে উঠে যাবে, আর নিচের যে ঠোঁট আছে, এই ঠোঁটটা নিচের দিকে নেমে যাবে, দিয়ে শুধু দাঁতগুলো হা করা অবস্থায় তার থাকবে। আপনারা যারা ডাক্তারি জায়গায় পড়েছেন, এই সামান্য এই হানিফ ডাক্তারের কাছে দেখবেন, প্রত্যেকটা ডাক্তারই যারা রিসার্চ করছে, তাদের মানুষের যে শরীরের যে ঢাঁচা, সেই ঢাঁচাটা টাঙিয়ে রেখেছে। মানে আপনার আমরা গোশ দিয়ে যে ঢাকা আছে, আপনি আমি কি কত জায়গায় যে জোর আছে, কি অবস্থায় আছে, পূর্ণাঙ্গ ঢাঁচাটা দেখতে পাওয়া যায়, দেখবেন। তো কিতাবে লিখছে যে ওপরের যে ঠোঁট, ওটা ওপর দিকে উঠে যাবে, আর নিচের যে ঠোঁট, এই ঠোঁটটা মানে নিচের দিকে নেমে যাবে। তাই আল্লাহ বললেন, তালফাউ বুজুহাহুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন। তাদের চেহারা এত বিকৃতি ঘটবে, মানে কেউ কারো দিকে, ওই চেহারার দিকে কেউ তাকাবে না, কেউ ভুলে তাকাবে না। পেয়ারা হাজিরিন, আব্বা জীবন, পর্দানশীন মা বোনেরা, আপনারা আমরা প্রত্যেকে মাথায় রাখি, সেই দিনকে যদি আপনারা আমরা ভয় করি, তাহলে আপনার আমার দ্বারাতে কোনো পাপের কাজ হবে না। কিন্তু আপনারা আমরা বিশ্বাস করি না। আলেম ওলামারা কত বয়ান করছে, কত তবলিগের মাধ্যম দিয়ে ডেকে মানুষকে বয়ান করে, আর কত মানুষকে বুঝায়, কিন্তু কেউ কর্ণপাত করে না।
আল্লাহ রব্বুল ইজ্জাত তাই অন্য আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, সূরা ইয়াসিন, আপনার আল্লাহ বলছেন, "আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল ইজ্জাত কাল কিয়ামতের ময়দানে প্রতিটা মানুষকে জিজ্ঞাসা করবে, ওরে আল্লাহ রে আমার বান্দারা, জাহান্নামের যে এত কষ্ট তো তুমি ভয়াবহতে হয়েছো, তোমার কাছে কি কোনো বোঝানেওয়ালা যায় নাই? তোমার কাছে কি কোনো ওলামা হযরতরা বোঝায় নাই? মুফতিয়ানে কেরামরা কি বোঝায় নাই? তোমাদেরকে কেউ কেউ বোঝানেওয়ালা যায় নাই? তখন তারা বলবে, আমাদের কাছে কেউ বোঝানেওয়ালা যায় নাই। কেন? দুনিয়ায় মিথ্যা বলা বলে অভ্যাস, ওখানেও সেটাই বলবে, না, আল্লাহ আমাদের কাছে বোঝানেওয়ালা যায় নাই। বলছে, তাই তো আপনার আমরা খুব বুঝছি, মোবাইলের দ্বারাই বুঝছি, নেটের যুগে বুঝছি, কিন্তু বোঝার পরেও যুগে তো মানে যেরকম সেরকমই, আপনার আমার কোনো পরিবর্তন হচ্ছে না। পরিবর্তন কে করবে? পরিবর্তন আপনাকে আমাকে নিজেকেই হতে হবে। আল্লাহ অন্য আয়াতে বলেছে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিকুম। আল্লাহ বলেন, ওই সমস্ত কওম, ওই সমস্ত জাতি, ওই সমস্ত ব্যক্তিদেরকে আমি অতক্ষণ পর্যন্ত হেদায়েত দেই নাই, যতক্ষণ তারা নিজের পরিবর্তন নিজে না ঘটায়। আপনার আমার এইরকম ওয়াজ নসিহত শোনার পরে আপনাকে আমাকে পরিবর্তন আনতে হবে। কোন আপনারা শুকনা প্রশংসা করলে হবে না। বলবেন, মৌলভী আলী হাসানের দারুণ বলার টেকনিক আর বলার হেভি ঢং, কঠিন তার হাত লড়িয়ে বলে, এইরকম প্রশংসা করে আপনার লাভ হবে না। লাভ আপনার আমার তখন হবে যখন আমার কথা অনুযায়ী, নসিহত অনুযায়ী যখন আপনারা আমরা জীবন ব্যবস্থা চালাবো। আল্লাহ কোরআনেও বললেন, তাই আপনাকে আমাকে ওয়াজ নসিহত শোনার পরে জিন্দেগির পরিবর্তন আনতে হবে, জিন্দেগিকে একটু চালাতে হবে। জিন্দেগিকে যদি না চালাই, সঠিক পথে না নিয়ে আসি, তাহলে আপনি আমি দুনিয়াতেও সফল হব না, আর আখেরাতেও হব না। আজকে আমাদের মসজিদে জামাত এসছে, ওটা আমাদের জানাই কথা। মুফতি সাহেবও সে কথাই বলছিলেন যে আপনার আমরা যে সময়গুলো ব্যয় করছি, এই এক একটা সময়, এক একটা মিনিট, এক একটা লামহা আপনার আমার কত দামি এবং কত মূল্যবান চলে যাচ্ছে, এটা আপনার আমরা কেউ অনুভবও করি না।
দারুল উলুম দেওবন্দে যেটা বাবুল জাহির মানে সদর গেটে, মেন গেটে লেখা আছে, আল ওয়াক্তু আসমানু মিনাজ জাহাব, মানুষের যে সময়, সেই সময়টা সোনার চাইতেও মূল্য বেশি। উদাহরণ দিচ্ছি, এই কাঁকসার মসজিদে আপনার কমিটি বর্গ যদি বলে যে এই মসজিদের গেটে এক মাস পাহারা দিলে 1 ভরি সোনা তাকে দেওয়া হবে, তো এই কথা যদি ঘোষণা দেয় কমিটি বর্গ, তো মসজিদের যিনি ইমাম আমাদের মুফতি জসিমউদ্দিন, ও কিন্তু দরখাস্ত দিবে, দিবে না দিবে না? দিবে তো। মানে কেন দেবে? ওই 1 ভরি সোনার দামের মূল্যায়নটা তার মেমোরিতে আছে। বলে এক মাস নামাজ পড়ে 10,000 12,000 পাচ্ছি, আর আমি এক মাস গেটে পাহারা দিলে তো আমি পাবো মানে প্রায় লাখখানিক টাকার ব্যবধান। তাই দরখাস্ত ও দিয়ে দিবে, দিবে না দিবে না? আল্লাহ বলেন, বান্দা, তোকে আমি যে সময় দিয়েছি, ইমানের পরে পরে সব থেকে দামি তোর কাছে দামি এবং নামি হচ্ছে সময়। বান্দা, তুই এক অক্তের 1 মিনিট সময় তুই নষ্ট করবি না। কিতাবের মধ্যে লিখেছে, আপনারা যদি ওই তালিমের হালকায় বসে থাকেন, ওইখানে তালিমের হালকায় যদি সত্যিকারই বসে থাকেন, ওইখানে একটা হাদিসের এরকম উদ্ধৃতি আছে, যদি আল্লাহ রব্বুল ইজ্জত যারা জান্নাতে চলে যাবে, জান্নাতে চলে যাওয়ার পর যখন জান্নাতি চলে যাবে, তখন সেই জান্নাতি ব্যক্তিরা আফসোস করবে, দুঃখ প্রকাশ করবে। কি দুঃখটা কি প্রকাশ করবে? তখন দুঃখটা এইভাবে প্রকাশ করবে যে মসজিদে একবার সুবহানাল্লাহ বলার কি দাম, একবার আলহামদুলিল্লাহ বলার কি দাম, একবার আল্লাহু আকবার বলার কি দাম, একবার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি, এই যে আস্তাগফিরুল্লাহ এর পড়ার কি দাম, ওই মর্যাদাগুলো স্বচক্ষে দেখতে পাবে। যখন দেখতে পাবে, তখন সে আফসোস করবে, ওগো আল্লাহ, আমি কেন ভুল করেছিলাম? আমি এই যদি আরো সময়গুলো সুবহানাল্লাহ বেশি বেশি পড়তাম, আলহামদুলিল্লাহ বেশি বেশি পড়তাম, আল্লাহু আকবার বেশি বেশি পড়তাম, তাহলে আমি তার মর্যাদাগুলো আজ স্বচক্ষে আমি দেখতে পেতাম। তখন আফসোস করবে, ওই আফসোসে আর কোনো কাজ থাকবে না, কোনো লাভ হবে না। ও আব্বা জীবন, পর্দানশীন মা ও বোনেরা, আমরা দুনিয়ায় যতটুকু আছি অতটুকু সময় আফসোস করি আর অতটুকু সময়ের গুরুত্ব দিই। আপনি আমি যে সময়গুলো নষ্ট করতে চলেছি, এই সময়গুলো কোনোদিন নষ্ট করে নাই। তাই কবি বলেন, আপন আপন কর রে মন, আপন মোদের কেহ নাই, আপন যিনি হবেন তিনি আছেন শুয়ে মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পেয়ারা হাজিরিন।